Good morning বন্ধুরা, আজকে হ্যাপি হোলি। আজকে সকাল থেকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে প্রথমেই স্নান টান করা হয়ে যাওয়ার আগে মাকে প্রণাম জানাবো আবির পায়ে দিয়ে, এবং বাবার ফটোতেও তাই করব। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার মুখে একটু রং লেগে আছে, এটা ঠিক রং নয়, আবির। কালকে পড়াতে গিয়েছিলাম যখন, তখন ছাত্ররা প্রণাম করার সাথে একটু গালে টালে একটু আবির দিয়ে দিয়েছিল, তা সেই রংটাই একটু লেগে রয়েছে। তা যাই হোক, আজকে আপনারা আমাদের সঙ্গে থাকুন। ছোটোবেলা থেকেই দেখে আসছি যে বাবার সঙ্গে যখন যেতাম, বাবার সঙ্গে গিয়ে জেঠুর বাড়িতে জেঠুকে, দাদাকে আবির দিতাম পায়ে, প্রণাম জানাতাম। দিদির বাড়িতেও যেতাম। এখনও ঠিক সেরকমভাবেই আমি আমার শ্বশুর বাড়িতে গিয়ে আবির দেব, আমার শ্বশুরমশাই শাশুড়িকে আবির দিয়ে প্রণাম জানাবো, শালাদেরকে আবির দেবো, ওদেরকে ভালোবাসা দেবো। আমার দিদির বাড়িতেও যাব, দিদির বাড়িতেও আবির দেবো। আর দাদা বৌদিদের তাদেরকে আমি আমার প্রণাম জানাবো, প্রণাম জানাবো। দূরে যে সমস্ত দাদা বৌদিরা থাকে।
বন্ধুরা, আজ বসন্ত উৎসব। আজ বসন্ত উৎসবের দিনে আমাদের এই অঞ্চলে গঙ্গার ধারে এক বিরাট বড় মিলন মেলার মতো একটা অনুষ্ঠান হয়। এখানে সঙ্গীতানুষ্ঠান হয়, বিভিন্ন ধরনের সঙ্গীতানুষ্ঠানে সমস্ত যুব সমাজ মেতে ওঠে আনন্দে। তারা একে অপরকে আলিঙ্গন করে, তারা একে অপরকে তাদের গালে রং মাখায়, তাদের সাথে কত মেলবন্ধনে আবদ্ধ হয়। কেউ বন্ধুরা বন্ধুরা সবাই মিলে একসঙ্গে নাচানাচি করে, আনন্দ করে, এ ওকে রং মাখায়, ও একে রং মাখায়, বাচ্চারা নিজেদের মধ্যে তালগোল করে, আনন্দ করে আবির মাখতে মাখতে তারা নিজেদের মতন করে নিজেরা নাচ করে। দেখুন আপনারা বন্ধুরা, সমস্ত যত বন্ধু বান্ধব কেউ কাউকে রং মাখাইয়ে তাদের মাথায় রং দিয়ে দিচ্ছে। আবার বয়স্ক মানুষেরা আসছে, তারাও এখানে আনন্দে মেতে উঠছে। দেখেছেন, আমি এখন যেখানে স্টেজের দিকে এগিয়ে যাচ্ছি, দেখুন স্টেজের ওখানে সবাই, ওখানে কর্মব্যস্ত মানুষেরা, তারা যেন প্রত্যেককে আহ্বান জানাচ্ছে যে তোমরা মাঠে এসো, তোমরা আনন্দ করো, তোমরা একে অপরের সঙ্গে আলিঙ্গনে লিপ্ত হও, তোমরা একে অন্যকে রং দাও, রঙে রঙে ভাসিয়ে দাও সারা সারা পরিবেশ। এই যে রঙের পরিবেশ দেখতে পাচ্ছেন, এই পরিবেশে সবাই যেন আনন্দ করছে, আনন্দ উৎসবে যেন নৃত্য করছে। দেখেছেন, সমস্ত বয়স্ক ব্যক্তি, আবাল বৃদ্ধ বনিতা সবাই যেন আনন্দে নৃত্য করছে, আর স্টেজের ওখান থেকে সুন্দর সঙ্গীত করছে। কিন্তু যদি সেই গান যেগুলো, সেই গান হয়তো আমি চালাতে পারছি না আমার ভিডিওতে, এর কারণ যদি কপিরাইট পড়ে যায়, তাই আমি আমার গলার সুরে আপনাদের সেই গানের পরিবেশ তুলে ধরছি।
বিভিন্ন রকম রবীন্দ্রসঙ্গীত গানে চারদিক যেন ভেসে উঠছে। দেখুন সবাই নিজেদের মতন করে নাচছে। বসন্ত উৎসবের যে আনন্দ, সেই আনন্দের সমস্ত পরিবার সবাই মিলে যেন এক এক হয়ে গেছে। পুরো সমাজ যেন একটা মনে হচ্ছে না একটা পরিবার। এই মেলা প্রাঙ্গণে যেন সবাই এসে সবাই একসাথে একই মেলবন্ধনে আবদ্ধ হয়ে গেছে। এত প্রচণ্ড রোদের তেজ, তবুও কারোর মধ্যে কোনো ক্লান্তি নেই, কোনো দুঃখ নেই, সবাই যেন আনন্দে মেতেছে। সারা পরিবেশ যেন রঙে রঙাকার হয়ে গেছে। দেখুন একে অন্যকে রং মাখিয়ে দিচ্ছে, কি সুন্দর লাগছে এই পরিবেশ। দেখেছেন? আপনাদের দেখাচ্ছি পুরো মেলাটা দেখুন। সবাই নৃত্য করছে, নিজেদের মতন করে নিজেদের মতন করে আনন্দ করছে। দূরে দিদিরা বৌদিরা সবাই নৃত্য করছে, দেখুন ভাই বোন সবাই মিলে একসঙ্গে আনন্দ করছে। কি সুন্দর আনন্দ করছে, কি সুন্দর নৃত্য করছে, সকলের মুখে যেন হাসি, সকলেই আনন্দ পাচ্ছে একসাথে একই বন্ধনে আবদ্ধ। রোদের তেজ, রোদের গরম, কোনো কিছুই গায়ে লাগছে না। স্টেজে এক দাদা কি সুন্দর করে গান গাইছিল। তিনি তার গানের সুন্দর সুরে কি সুন্দর রবীন্দ্রসঙ্গীত গাইছেন। গানের সুরে সবাই একসঙ্গে যেন আনন্দে মাতছেন। দেখুন সবাই কি সুন্দর আনন্দ করছে, হাসাহাসি ঠাট্টা তামাশা করছে। কেউ হলুদ রঙের আবির, কেউ পিঙ্ক কালারের আবির, কেউ আবার লাল রঙের আবির, কেউ আবার ফটো তুলতে ব্যস্ত। দেখুন এই বাচ্চা ছেলেটা কি সুন্দর নৃত্য করছে। দেখুন কি সুন্দর করছে। ও নিজের তালেই যেন নিজে নৃত্য করছে। অন্য বন্ধুরা দাঁড়িয়ে আছে কিন্তু ও কিন্তু করে যাচ্ছে। এই যে একটা আলাদা পরিবেশ, আলাদা করে আনন্দ, যেন এই অঞ্চলে যেন একটা মেলবন্ধন গড়ে উঠেছে। ওই দেখুন এখানে বাচ্চারা নানা রকমের আঁকা এঁকেছে এই হোলিকে কেন্দ্র করে, বসন্ত উৎসবকে কেন্দ্র করে। সেই রঙিন যে ছবিগুলো, সেগুলো আমি আমার ক্যামেরায় বন্দি করেছি। আপনারা দেখুন ছবিগুলো, যদি আপনাদের ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। ছোট ছোট শিশুরা ক্লাস 7-এ পড়ে, 8-এ পড়ে, কেউ কেউ আবার 4-এ পড়ে, তারা কি সুন্দর করে এঁকেছে তাদের রঙিন চিত্রকলায়, যেন বসন্ত উৎসবকে যেন রাঙিয়ে দিয়েছে। এই ছবির মাধ্যমেই বোঝা যায় যে বাংলার সাংস্কৃতিক মেলবন্ধন কতটা প্রগাঢ়, যা রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বসন্ত উৎসবের একটা সৃষ্টিকর্তা বলা যেতে পারে। পুরাণ মতে রাধাকৃষ্ণ হয়তো এই বসন্ত উৎসবের প্রথম তারাই করেছিলেন, কিন্তু স্বদেশী আন্দোলনের সময় কিন্তু রাখিবন্ধন উৎসব, তারপরে এই রং বেরঙের দোলের উৎসব, এই সবই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের অপ্রতুল দান, যা কখনোই বিশ্বাস করা, যা কখনোই ভুলে যাওয়া যাবে না। দেখেছেন কি প্রচণ্ড রোদের তেজ, কিন্তু তার মধ্যেও কিন্তু সমস্ত মানুষ এক জায়গায় হয়েছে এই অঞ্চলে। এখানে দেখুন, এখানে খাবারের স্টল পর্যন্ত বসিয়ে দেওয়া হয়েছে। যারা গরমে ক্লান্ত হয়ে যাবে তারা এখানে কেউ জল খেতে পারবে, কেউ কফি খেতে পারবে, কেউ শরবত খাচ্ছে, কেউ আবার বোঁদে খাচ্ছে। সবাইকে, কাউকে ফিরাচ্ছে না। দেখেছেন প্রত্যেকের বাটিতে বাটিতে বাটি করে, হাতে করে বাটি করে নিয়ে যাচ্ছে, তাদেরকে দেওয়া হচ্ছে। এই দেখুন বোঁদে দেওয়া হয়েছে। কারো যাতে কষ্ট না হয় সেই জন্য ফ্যানের বন্দোবস্ত করে দেওয়া হয়েছে। এখানে ময়লা ফেলার, যাতে মাঠ ময়লা না হয় সেই জন্য একটা আবর্জনা স্ট্যান্ড বসিয়ে দেওয়া হয়েছে, যেখানে সবাই সেই ময়লা ফেলবে। দেখুন প্রত্যেকে কি সুন্দর করে জলের বন্দোবস্ত, শরবতের বন্দোবস্ত করে দেওয়া হয়েছে। প্রত্যেককে জল দেওয়া হয়েছে। ভলেন্টিয়াররা তাদের প্রত্যেককে সাদরে আহ্বান জানাচ্ছে যে আপনারা খেয়ে যান, আপনারা সন্তুষ্ট থাকুন। এই দেখুন আপনাদেরকে তার সাথে একটা প্রকৃতির সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এই প্রকৃতির এই দৃশ্য দেখুন কি সুন্দর। দূরে একটা নৌকা ভাসছে, নদীর বাঁকে আমি এখানে একটা দাঁড়িয়ে আছি। এখানে প্রচণ্ড সূর্যের তেজ, তারই মধ্যে কলা পাতাগুলো যেন নুইয়ে পড়েছে রোদের তেজে, কিন্তু প্রকৃতির যে দৃশ্য, সেই দৃশ্য অসাধারণ।
একদিকে মানুষের মেলবন্ধন, অন্যদিকে প্রকৃতির অপরূপ মেলবন্ধন। আকাশও যেন সুন্দর নীল আকাশ চারদিকে বিস্তার লাভ করছে, গাছও যেন সবুজ হয়ে রয়েছে। একটা পাখি চলে যাচ্ছে তার নিজের জায়গায়, যা রোদ সেও যেন ছায়া খুঁজছে, কিন্তু জল কিন্তু প্রবহমান। দেখুন বাচ্চারা রং খেলে আসছে, তারা এসে এখন এদিকে আসছে, এদিকে হয়তো তারা কোনো বিশেষ কাজে লিপ্ত হচ্ছে। এই জায়গাটা একটু জনমানব শূন্য, এই জায়গায় বিশেষ কোনো বাড়িঘরদোর নেই। হয়তো একটা এই পাটটায় এখান এই একটা বাড়ি, এই অঞ্চলের শেষ বাড়ি, নদীর ধারে শেষ বাড়ি।
আমাকে কি রং করে রং মাখিয়ে কি অবস্থা হয়েছে দেখুন।
তোমাকে তো চেনাই যাচ্ছে না।
হ্যাঁ, হ্যাপি হোলি,
এটা ইস, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
কেমন লাগছে মা, তোমার ছেলেকে চিনতে পারছো? হ্যাঁ, ভূতনি লাগছে।
ভূত নেই না, ভূত লাগবে
ইস, বিচ্ছিরি একদম। পেছন মাথাটা দেখি নিচু করো। ই বাবা,
বৌদিদের বাড়িতে গেছিলি?
ইস।
হ্যাঁ, কার বাড়িতে গেছিলি?
না। ফুল তুলতে বলছে মা।
এখন আর ফুল তোলবে, ওর মাথা ব্যথা করবে। ফুল গাছে থাক, পুজো তো হয়ে গেছে, কালকে আবার দিও।
আচ্ছা তোমাকে একটা বালতিটা দাও, আমি কি স্নানটা করে আসছি।
কোথায় স্নান করবে?
ওখানে গিয়ে তাহলে জলটা বেরিয়ে যাবে, নাহলে এখানে নোংরা লাগবে। নাকি এখানে ঘরে করবো?
ঘরে করো, বাথরুমে চলে যাও।
চলো চলো,
না হলে তুমি এক কাজ করো, বালতি নিয়ে ওখানটা করতে পারো, গেটের সামনেটা।
না গেটের সঙ্গে জল ভর্তি হবে, তারপর বাইরে।
তা বাথরুমে টাইলসগুলো নোংরা হয়ে যাবে না?
চলো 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 চলো, ওখানেই করবো, ওই বাইরে গিয়ে করে আসি, গিয়ে কলের ধারে, কলে গিয়ে করে আসি।
হ্যাঁ, না সাদা টাইলসগুলো নষ্ট হয়ে যাবে।
দাও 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 দাও, তাহলে চড়িটা দাও, হাই চড়িটা দাও।
হ্যাঁ, সব ধুয়ে আনো, আমি কেচে দেবো।
দাও
আমি ওখান
মা চলে আসো, চলে আসো।
থেকে দেখি।
কোনখান থেকে দেখবে?
না বাইরের বারান্দায় মা রোজ মা, তুমি আমাকে ছোটো বালতিটা দাও। যেমন নিয়ে যাবো
নিয়ে যাও, তো চেনাই যাচ্ছে না একবারে। যাও আর একটু রং খেলে আসো।
চটিটা দেবে নাকি?
না খালি পায়ে যাও।
খালি ভাই খুব রোদ, তুই চড়িটা দাও তো, আমার চড়িটা দাও না।
কি খালি পায়ে যাও, খালি পায়ে যাও। তোমার জন্যই তো দেরি হলো।
তুমি তো বললে দেরি, তুমি তো আমাকে দেরি করে যেতে বলো,
তুমি তো আবির মাখিয়ে ভূত করলে আমায়। তুমি আসো না স্নান করে, তারপরে দেখো না আমি রং রেখে দিয়েছি।
তোমাকেও আমি রং মাখিয়ে দেবো। তোমার বাবাকে ভালো করে রং মাখিয়ে।
ভগবান, শ্বশুরকে রং মাখিয়েছো কেন? এই কলে জল নেই, তুমি রাস্তায় যাচ্ছ?
এখানে জলে হবে না,
দেখো এই কলে জল ঝরে পড়ছে।
এখানে জলে করতে হবে।
তা যাও। মা, ও মা, তুমি এই রোদের মধ্যে এখানে থেকো না, চলো চলো চলো। তোমার ছেলেকে চিনতে পারছো? চলো চলো।
বন্ধুরা, আজকে মাকে তাড়াতাড়ি খেতে দিয়ে দেওয়া হয়েছে, কারণ আজকে প্রথম কথা হচ্ছে হ্যাপি হোলি।
এই যে মায়ের সকাল সকাল আজকে খাওয়া হয়ে গেল। একটু আমার উপর রাগ হয়েছে, কারণ আমার এখনো রান্না হয়নি। মাকে আজকে 2টো বেজে গেছে, তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছি, তার জন্য মা একটু রেগে গেছে আমার উপরে, এই তাকাচ্ছে না আমার দিকে, এই রেগে গেছে। মাছ টাছ সব ফেলে দিচ্ছে। মা আস্তে আস্তে খাও,
এবার কেউ খায় নাকি?
মাকে একটু খাইয়ে দাও। মাছের ঝোল টোল সব একসাথে ঢেলে একবারে পুকুর বানিয়েছে। ঝোলটা দিয়েছি যাতে মা একটু চুমুক দিয়ে খাবে।
আমি তো শোবো।
হ্যাঁ, তুমি শোবে এখন?
হ্যাঁ, শোবে কেন?
এখন খেলে কি কেউ শোয়?
এখন বসে থাকবে, গল্প করবো।
মাথা ঘষে দিয়েছি আজকে, সাবান দিয়ে স্নান করে দিলাম, এবার মাথায় তেল দিয়ে সুন্দর করে চুল বেঁধে দেবো।
শোবে কেন? শোয়ানোর কথা কেউ কি বলেছে তোমাকে?
আজকে কেউ ঘুমায় নাকি? আজকে দোল না? দোলের দিন জেগে থাকবে। মায়ের মাছগুলো একটু বেছে দাও,
ভাতটা পুরো খাবে
না খেলে তুমি বসে আছো, খাইয়ে দেবে। একটা ভাত যেন আজকে না ফেলে।
না?
আর ওষুধগুলো দিতে হবে। আমি যাই ওদিকে মাংসটা বসিয়েছি। তুমি মাংস খাবে আজকে নাকি আলু সেদ্ধ ভাত খাবে?
আলু সিদ্ধ।
আলু সেদ্ধ ভাত খাবে তো? মন থেকে বলছো? মুখের রং তো যায়নি, মুখে সাবান দাওনি,
হ্যাঁ, শ্যাম্পু দিয়েছি।
শ্যাম্পু?
আরে রঙের দিন যদি একটু রং না থাকে মুখে বন্ধুরা, তাহলে কি চলে বলুন তো?
এদিকে আমি প্রেশার কুকারে চিকেন বসিয়ে দিয়েছি, সব একবারে মেখে নিয়ে।
ভাতটা খাও মা, ঠিক করে পুরো ভাতটা খাও। পুরো ভাত না খেলে কিন্তু আজকে কিন্তু হবে না রেসিপি।
মা, মা লক্ষ্মীর দানা নষ্ট করতে নেই কিন্তু।
পুরো ভাত খাবে মা, সুন্দর করে পুরো ভাত খাও। শুধু লেগে যায়।
তো রাগ করে মা গরমের মধ্যে। ঝোলটা দেবে মাকে, দাও তো আগে ঝোলটা খেয়ে নিক চুমুক দিয়ে। ঝোলটা পুরো পুরো খাচ্ছে না।
পুরো ঝোল খেতে হবে আজকে, ঝোল খাবে পুরো, পুরো ঝোল খেতে হবে, আরো ঝোল খেতে হবে
ও মা, তুমি কেমন আছো?
আজকে।
মা হোলির দিন রাগ করতে নেই।
হোলির দিন রাগ করতে নেই মা, এ নাও।
টিভি দেখবো এখন, টিভিতে সিনেমা দেখবো আমরা। ওই ঝোলটা পুরো খাবে।
বাসন মাজতে যাবে না,
বন্ধুরা, আজকে হোলিতে মাকে আগে একটু খাইয়ে দেওয়া হলো, কারণ এখনো এইসব হোলিতে সবাই আসছে বাড়িতে, তার জন্য আমাদের রান্নাটা এখনো হয়নি।
মাছটা খাইয়ে দাও।
তাই এদিকে মঞ্জু এখন রান্না করছে, আর মাকে একটু, যেহেতু আজকে ওই হোলিতে মাকে শ্যাম্পু দেওয়া হয়েছে, সব নাতিপুতিরা এসছিলো, কোনো কারণে আবির মাথায় লেগে গেছে, তা সেই জন্য একটু শ্যাম্পু করা হয়েছে। তা শ্যাম্পু করার পর এখন আবার নারকেল তেল দিয়ে মঞ্জু মায়ের মাথায় নারকেল তেল দিয়ে দিচ্ছে, কারণ মা নাহলে কষ্ট হবে,
গরম লাগছে, চুলটা বেঁধে দেবো না, খুব গরম লাগছে।
গরম লাগ। ওমা, আজ কেমন কাটালে হোলি?
মা কথা বলবে না।
মা একটা গান করো, বসন্ত উৎসব নিয়ে একটা গান করো মা।
আমার জামা শুকাবে, তারপর আমি শোবো।
ঠিক আছে মা, তোমাকে শোয়ার কথা বলা হবে না। এরপর আমরা কোথায় যাব, আজকে কি করব?
রেসিপি।
তাহলে তাহলে কেন রাগ করছো বলো? আজকে জানো মা কি সুন্দর বসন্ত উৎসব হচ্ছিল, জানো মা?
আমাকে কি এখন শুয়ে দেওয়া হবে?
কাকে?
না না,
না না, তুমি আমরা খাবো, তুমি খেতে দেবে আমাদেরকে, আজকে তুমি আমাদের ভাত দেবে, ঠিক আছে? পারবে তো দিতে? ওমা,
রাক্ষসী বড় বদমাস, রাক্ষসী বড় বদমাস।
তোমার বর তোমার ছেলে রাক্ষসী? রাক্ষস ছেলে বলতে পারলে ছেলেকে রাক্ষস? থাক, আমি তাই চলে যাবো আজকে টিউশনি করতে। ওমা, মা,
আমার জামা কই?
তোমার জামা তুমি তো পরে আছো, এ কি কথা?
না, এই জামা পরে আমি শোবো না।
এখন তো শোয়ার কথা কেউ বলছেই না।
হয়ে গেছে, দুবার জামা সারা হয়ে গেছে।
ওমা, আমার দিকে তাকাও একটু, একটু নিয়ে আমার দিকে তাকাও, একটু হাসো।
এখন হলুদটা পরেছে, আবার তাকাবে না। সকলকে হ্যাপি হোলি বলো,
হ্যাপি হোলি কাউকে বলছো না তুমি, কি ব্যাপার কি?
বলবে না? পচা পচা মা,
ওমা, তোমাকে সকলে কমেন্টের মাধ্যমে জানায়, দিদা তুমি কেমন আছো?
আজকে আবার
শুক্লাদি বলে মা তুমি কেমন আছো? করো দাও দেখি হ্যাপি হোলি বলে, বলো হ্যাপি হোলি। বলবে না? যা রাগ করেছে, খুব রাগ করেছে। এই যে লাউ চিংড়ি হয়েছে, লাউ চিংড়ি অর্ধেকটা খাওয়া হয়ে গেছে অবশ্য। এই যে লাউ চিংড়ি, লাউ চিংড়িটা খুব সুন্দর হয়েছে, আমি কিছুটা খাওয়া হয়ে গেছে। আর আজকে গরম গরম চিকেন দাও, চিকেন দাও।
আজ কিন্তু রিচ করিনি, হ্যাঁ
না, রিচ করেনি, ভালো হয়েছে, গরম গরম হলেই হলো। দাও এখানে, এখানে দিয়ে দাও, একবারে ডাইরেক্ট দিয়ে দাও, গরমই তো খায়।
খুব গরম,
একটু ঝোল দাও, একটু ঝোল দাও।
খেয়ে দেখো।
ঠিক আছে, আর দিও না, আর দিও না, অল্প দাও।
খেয়ে দেখো কেমন হয়েছে।
ভালো তো হবেই, গন্ধটা সুন্দর বেরোচ্ছে বন্ধুরা।
আলু লাগলে আলু দেবো।
ঠিক আছে, গন্ধটা
কেমন হয়েছে মাংসের ঝোল?
সুন্দর সেদ্ধ হয়েছে, দেখেছেন বন্ধুরা?
সেদ্ধ হয়েছে? আসলে দই দিয়ে মেখে রেখেছিলাম তো।
তাই দেখুন বন্ধুরা কিরকম সেদ্ধ হয়েছে, গরম।
এর সাথে একটু আমের চাটনি হলে ভালো হতো। আজকে আর আম সবজিওয়ালা তো আসেইনি, আমের চাটনি হলে ভালো লাগতো।
হ্যাঁ
ইচ্ছে করে বেশি রিচ করলাম না।
সুন্দর হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে। আমি এরকম পাতলা খাবার খেতেই ভালোবাসি। বন্ধুরা তাহলে আজকের মতন তাহলে ব্লগটা এখানে শেষ করছি। আমি তাহলে এবার খাই। আজকে হ্যাপি হোলি। আপনারা ভালো করে রং মাখুন, কাউকে চোখে রং দেবেন না, যাতে কারোর কোনো ক্ষতি না হয়, স্কিনের কোনো প্রবলেম না হয়, সেই ধরনের আবির খেলাটাই ভালো। আমিও প্রচুর রং খেলেছি। যাই হোক, তাহলে আজকে তাহলে এখানেই শেষ করলাম। টাটা।
হ্যাপি হোলি, ভালোবাসা নিও।